দেখবে জ্যান্ত ভূত কথা বলবো।
সো গাইজ, এখন একটা তেরো বাজে, আর এখানে সেরকম কোনো অ্যাক্টিভিটি নেই।
ভূত আছে, এটা ঠিক কথা।
হ্যাঁ, এখানে আছে?
হ্যাঁ, না না, ভূত ভূত দেখি।
আরে নেই, ফালতু গুজব। সত্যি বলো, সত্যি বলো।
এটা কি মানে এটা কি অরিজিনাল? দেখো,
আরে কি উনি বলছে ওই
তোমাদের যেরকমটা বলেছি সেরকমটা কাজ। তেইশটা উনষাট বলেছিলাম যে আজকের একটা রাত এখানটায় স্টে করবো অ্যান্ড দেখবো। আমার পিছনে আছে ভাই সেই হরর প্লেস, যার নাম হচ্ছে পুতুল বাড়ি। বারোটা বেজে এক মিনিট। ভাই সিরিয়াস বলছি, এর পিছনে তো জানোই ভাই কার বাড়ি আছে ভাই, ঠিক আছে। আজকের যদি ভূত আসে ওকে নিয়ে হাডুডু খেলবো। গাইজ গুড মর্নিং, কীরকম আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছে ভাই। আর আমি ভাই হেভি ভালো আছি। আর আজকের ভিডিওটা ভাই হেভি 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 ইন্টারেস্টিং হবে, কারণ ভাই আমি আজকে যাচ্ছি হচ্ছে কি পুতুল বাড়িতে।
উত্তর কলকাতার সব থেকে হন্টেড এবং ভয়ঙ্কর একটা স্থান হলো পুতুল বাড়ি।
সে হাওয়ায়
এখানে একটা বাচ্চার সঙ্গে দেখা হয়েছিল আগের বার, আর বাচ্চারা হঠাৎ করে ম্যাজিক্যালি কোথা থেকে চলে এসেছিল।
ছাদ দেখতে পেলাম যেখানে এরকম পুতুল দাঁড় করানো আছে, দেখেই গায়ে কাঁপছে। বিচিত্র ধরনের সব পুতুল, যেগুলো দেখলে গায়ের লোম খাড়া হয়ে যায়।
এই হানা বাড়িতে দিন রাত দেখা দিচ্ছেন তেনারা, প্রাণ ওষ্ঠাগত এলাকাবাসী।
ইউটিউবে এই বাড়ির ছবি ভূতের বাড়ি বলে তুলে দিয়েছে। এই বাড়িতে যারা থাকেন তাদের রাতের ঘুমও উঠে গিয়েছে।
বাড়ি হানাবাড়ি তকমা পেতেই দেদার শোরগোল এলাকায়।
পুতুল বাড়িকে নিয়ে কিন্তু অনেক ধরনের জল্পনা কল্পনা ঘটছে, ঠিক আছে। ইভেন সোশ্যাল মিডিয়ায় কিন্তু বহু ধরনের জল্পনা কল্পনা হয়ে আছে। তো আজকের মেনলি আমরা দেখবো যে ওখানে কি অরিজিনালি মানে ভূত বলতে কিছু আছে কি নেই, আর চেষ্টা করবো যে ওখানটায় একটা নাইট স্টে করার। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। আর আমি এখন আছি ময়দানের এই মাঠটাতে, আর এই পিছনে দেখতে পাচ্ছ যে গাছটা, এখানে কিন্তু সবাই ছবি টবি তোলে। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। ফাইনালি আমি স্টিল দাঁড়িয়ে আছি ভাই, পিছনে দেখতে পাচ্ছ বাড়িটা খুবই অত্যাধুনিক আর পুরনো বাড়ি, অনেকটা বছর পুরনো বাড়ি। এটা হচ্ছে পুতুল বাড়ি ভাই। আর এই এই বাড়িটাকে নিয়ে ভাই যত রকমের জল্পনা কল্পনা ভাই মানুষের মনে, এবার কতটা সত্যি বা কতটা মিথ্যে সেটা তো ভাই জানি না। চেষ্টা করবো কতটা কি সত্যি সেটা পুরোপুরি অবসান ঘটানোর।
কাকা এখানে লোক থাকে?
এই তো সব বাড়ি খালি একটা ঘর বন্ধ।
আচ্ছা, কিন্তু লোকে তো বলছে নাকি এখানে ভূত ফুত থাকে, এটা পুতুল বাড়ি, মানে সে দূর দূরান্ত সব ছড়িয়ে যাচ্ছে।
থাকে, কিন্তু সব মোবাইলেই তো দেখাচ্ছে।
হ্যাঁ,
কেউ কাকা কি কি বলছে তোমাদের এখানে নাকি বলে ভূত আছে, এটা কি সত্যি?
ভূত ফুত কিছুই নেই, ভূত নেই, ভূত নেই। ও এই যে সব ঘরের লোক, লোক নেই,
ফালতু ফালতু ছড়ায় না?
ওই ওই উপরেরটায়
উপরেটা কেউ থাকে না?
ওইটাই একটা ঘর তালা মারা হতে পারে, ওর মধ্যে কিছু হতে পারে, বড় তালা মারা আছে।
কিছু হতে পারে, বড় তালা মারা আছে।
আরে না, কিছু কিছু নেই, এটা মানুষ গুজব ছড়ায় এরকম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই যে দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, আর সেই যে টপে যে আছে না, ওইটা একটা তালা মারা আছে। কাকা বলছে যে একটা বড় তালা মারা আছে, তো হলে কিছু ওখানেই হতে পারবে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আরে আমি তো
আলটিমেট বাকিটা হচ্ছে টোটালি গুজব। আলটিমেট আলটিমেট প্রত্যেকটা।
তারপরে আমি দেখো ইয়ং বয়স থেকে এখানে বাস করি, আমি কোনো সময় খালি একটা ঝুমকার শব্দ পাওয়া যায় রাতের নিশি রাত।
আচ্ছা, নিশি রাতে,
এ কাকা সত্যি বলছো নাকি এমনি?
হ্যাঁ হ্যাঁ সত্যি ঝুমকার শব্দ আসে, পায়ে যে মেয়েরা পায়ে দেয় না, ওই পায়ের যে কি বলে ঝুমকা না কি,
হ্যাঁ,
হুম,
ওই শব্দ পাবে নিশি রাত।
তো তাহলে তো তারাও পাবে ওখানে যে যে থাকে।
হ্যাঁ হ্যাঁ এমনি।
নিশিরাত বলতে মেবি তিনটে সাড়ে তিনটে।
হ্যাঁ
ওকে, তো ভাই ব্যাপারটা বুঝতে পারছো যে এখানটায় পুরো কথাটা মানে টোটালটাই হচ্ছে যে একটা গুজব, ঠিক আছে? কিন্তু আবার কাকা বলছে আমি নিশিরাতে একটা আওয়াজ শুনতে পাই, তো সেটা কি সেটাই আজকের আজকের সেটাই দেখবো।
ভূত আমাদের কাছে পারবে?
এটা শুনো না, তো তোমরা কি কিছু দেখেছো এখানে?
হ্যাঁ না ভূত দেখিস তো?
হ্যাঁ সত্যি বলো, সত্যি বলো।
হ্যাঁ ও দেখতে পারে,
ও তো তুমি
এটা কি মানে এটা কি অরিজিনাল?
আমি দেখে বলছি তো
দেখো,
আরে কি উনি বলছে ওই ছাদ থেকে লাফ দিয়ে এই ছাদে আসে।
অরিজিনাল দেখিস। হ্যাঁ এই দেখো, এই ছাদ দিয়ে লব দে, ওই যে মাথা দেখছো, ওখান দিয়ে লব মেরে এই ছাদে পড়বে, এই ছাদে
হ্যাঁ
হ্যাঁ পড়বে।
ফের এখান দিয়ে ফের আবার লব মেরে ওই ছাদে উঠবে, বুঝতে পারছো? আমরা অনেকবার দেখি, বুঝতে পারছো?
না, এই জিনিসটা নিয়ে তোমার সোশ্যাল মিডিয়ায় মানে একটা যে গুজব ছড়িয়ে আছে, এটা অ্যাকচুয়ালি কি অরিজিনাল না এটা একটা থিপ,
আরে এটা এটা
অরিজিনাল আমি বলছি যে যে বলেছে সে সঠিক বলেছে।
সেটাই যাচাই করছি আজকে।
এই কি
এই কেন দাঁড়া, মিথ্যে কথা বললে হবে না।
না না
আমি বলছি ভূত নিয়ে এখানে, তাহলে ভূত তো মানুষ দেখেছ তো কমে, তার হয়তো চোখে পড়েছে একবার।
হ্যাঁ আছে ওই পুতুল বাড়ি, আছে, ও তো ও তো মানুষ যে মরে গেছে সেগুলো।
আমরা তো দেখিনি। আমি যে রাত্রে এখান থেকে লোক যাচ্ছে আসছে, ভূত বাড়ি ভূত দেখতে আসছে, এবার দশটা লোক আসছে, দশটা লোকের মধ্যে হয়তো একজনের চোখে পড়েছে, এবারে সেইটি হয়তো ছেড়েছে মোবাইলে তার, সেটা আজ তোমরা যাচাই করে এখানে থাকো না রাত্রিবেলা।
হ্যাঁ, একজনের চোখে পড়েছে, এবার সেটাই আজকের যাচাই করার জন্য আজকের এখানটায় রাত্রেবেলায় স্টে করছি, ঠিক আছে?
এখানে থাকলে তোমাদের কি বলো বলো দিন, তোমাদের এক জায়গায় বসাবো, সেখানে থাকবে, ভূত দেখতে পাবে,
কোথায় গো?
হ্যাঁ?
ভূত দেখতে পাবে।
কিন্তু
না না, আমরা পুতুল বাড়িতে আসলাম, এখানে থাকলে দেখে নেবো, অন্য কোথাও না।
তাহলে এখানে ভূত হয়তো তোমাদের চোখে পড়লে পড়তে পারে, না পড়লে নাও পড়তে পারে।
যদি ভূত চোখে পড়ে সোজা উপাস দিয়ে
ভূত তো সবার দেখা দেয় না,
ভূত আছে সেই জন্য
টোপ।
এখানে তো আমরা তো সব তো আছি।
লাইফটা
ভূত কিন্তু রাশির দ্বারাই দেখা দেয়,
ওর কিন্তু তুলা রাশি।
তুলো রাশির লোক যে ভূত আমরা অনেক দেখি, ওই
তাকে দেখা দেবে।
এ
ওই ছাদে দে পা দে, ওই তাল গাছে পা দেয়, দেখেছো? হ্যাঁ তুলো রাশির লোক একে দেখা দেবে।
ওরে ভাই
তুষার আজকে যাবে।
দেখেছো?
কি বলো, এই ছাদ দিয়ে ওই তাল গাছে
হ্যাঁ পা দে, ওই তাল গাছে পা দেয়।
তুমি দেখেছো?
আর তুই এই তুষার, এই উনি এমনিতেই বলছে
হ্যাঁ
কাকা তুমি ভয় পাইয়ে দিচ্ছ, সিরিয়াস
তা।
হ্যাঁ তুমি রাত্রিবেলা
বলছি, তুমি ভয় পাই।
আরে সব মিলিয়ে এখানে
এখন থাকো, আবার ও ঘাড়ও মুটকেও দিতে পারে তোমার, তুমি ভূত দেখবে, তোমার আবার মজা বুঝেও দিতে পারে।
পাশেই।
গাইজ এখন বাজে হচ্ছে গিয়ে সাতটা সাড়ে সাতটা অলমোস্ট। আমরা এখন পুতুল বাড়ির নিচে বসে আছি। সেই হচ্ছে পুতুল বাড়ি, ওই দেখতে পাচ্ছ পুতুল বাড়িতে কিন্তু লাইট ফাইট সব কিছু জ্বলছে ভাই। পুতুল বাড়িতে এসি, তাহলে ভূতেরা কি গরমে বসতে পারছে না, যার জন্য এসি ফিট করা হয়েছে? ভূতেরও গরম লেগে যাচ্ছে। আর এই যে সোশ্যাল মিডিয়ায় মানে লোকজন যা ছড়াচ্ছে না, মানে পুতুল বাড়িতে ভূত আছে, পুতুল বাড়িতে এই আছে, মানে পুরো একদম মানে নেট দুনিয়া মানে পুতুল বাড়ি নিয়ে viral. এখানে যে লোক মানে যারা ফ্যামিলি থাকে তারা পর্যন্ত ভাই ফেড আপ হয়ে গেছে ভাই, মানে লোকে এসে এসে তাদেরকে এত পরিমাণে বিরক্ত করছে, লিটারেলি তারা ফেড আপ হয়ে গেছে। তো ভাই আলটিমেট ব্যাপার হচ্ছে এখানে কিচ্ছু নেই, শুধুমাত্র মানুষকে ভয় পাওয়ানো আর একটা মানে বাজে একটা জিনিস ইমপ্রেশন দেওয়া, ব্যাস আর কিছু নয়। আর তাছাড়া ভাই আছি রাত অবধি, দেখবো আজকের এখানে ভূত আছে কিনা। যদি ভূত থাকে ওই মালটা গাছের হয় খাঁচায় ভরবো, না বসি দিয়ে ওকে ধরবো আজকে, ধরে গঙ্গায় চুবনি মারবো আর দেখবো মা কোথায় ভূত আছে।
যদি একবার আসে রে কিন্তু
ভূত আর যদি ভূত আসে মা এখান দিয়ে সোজা দৌড় ভাই, সিরিয়াস বলছি ভাই, হেলমেট হেলমেট নিয়ে দৌড়, গাড়ি আছে স্যাড স্টার্ট মারবো, স্যাড বেরিয়ে যাবে। তো গাইজ তোমাদের যেরকমটা বলেছি সেরকমটা কাজ। আর এখন সময় হয়ে গেছে তেইশটা উনষাট, ঠিক আছে, মানে বারোটা বাজতে ওই ছাপ্পান্ন, বারোটা বাজতে মোটামুটি চার মিনিট মতন বাকি আছে।
উনষাট না তো।
তো ভাই যেরকম বলেছিলাম যে আজকের একটা রাত এখানটায় স্টে করবো অ্যান্ড দেখবো যে এই যে সোশ্যাল মিডিয়ায় যে জিনিসটা ছড়াচ্ছে এটা কি আদৌ সত্যি না মিথ্যে, নাকি শুধুমাত্র একটা গুজব। তো সেই জিনিসটা দেখার জন্য আজকের এখানে স্টিল দাঁড়িয়ে আছি। আর আমার পিছনে আছে ভাই সেই হরর প্লেস, যার নাম হচ্ছে পুতুল বাড়ি। ভাই পুতুল বাড়িকে নিয়ে বিভিন্ন রকমের ভাই প্রচুর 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 পরিমাণে ভাই মানে সোশ্যাল মিডিয়ায় ভরে ভরে ভিডিও, পুতুল বাড়ি এই সেই এটা সেটা, বাট কতটা সত্যি সেটাই জানার জন্য আজকের এখানে স্টে করছি। তো এখন আপাতত বেশি সময় হয়নি, বারোটা বাজে। এবার অনেকে বলে নাকি যে নিশিরাতে নাকি ভূত বেড়ায়, জানি না ভাই এটা কতটা সত্যি বা মিথ্যে, তো সেটাও দেখবো। সারা রাত যেহেতু আছি, বেকার গুজব ছড়িয়ে তো ভাই লাভ নেই না, যে জিনিসটা অরিজিনালি সেটা না তুলে ধরবো ভাই। তো অরিজিনাল ফ্যাক্টটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। I hope তোমাদের এই ফ্যাক্টটা ভালো লাগবে। এই যে বারোটা প্রায় অলমোস্ট অলমোস্ট বারোটা বেজে গেছে, আর তিন মিনিট বাকি আছে। যে দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটায় বারোটা বেজে এক মিনিট। ভাই সিরিয়াস বলছি। আর আমার বাড়ির পিছনে তো জানোই ভাই কার বাড়ি আছে ভাই, ঠিক আছে। আজকের যদি ভূত আসে ওকে নিয়ে হাডুডু খেলবো, আর নইলে ওকে নিয়ে ভাই ঘুরতে বেরোবো এই রাত্রেবেলা। আর স্টিল দাঁড়িয়ে ভাই এখানটায় পুরো বিষয়টা তোমাদেরকে তুলে ধরবো, কতটা মিথ্যে কতটা সত্যি, জল কা জল পানি কা পানি, সব আজকের ক্লিয়ার করে দেবো। তারপরে এখান দিয়ে সকালবেলা যাবো। এখন সময় হয়ে গেছে তোমার অলমোস্ট অলমোস্ট একটা তেরো বাজে, আর খিদেও পেয়ে গেছে ভাই সিরিয়াসলি। আর এখানে সেরকম কোনো অ্যাক্টিভিটি নেই। দাদা একটু টাইমটা দেখো, ফোনটা ঢুকিয়ে দিলে?
মোবাইল এখন বাজে সাতটা, সন্ধ্যে সাতটা।
হ্যাঁ ফোনটা ঢুকিয়ে দিলে তুমি, যা সালা। যাই হোক গাইস, এখন বাজে হচ্ছে তোমার একটা তেরো বাজে। ভাই খিদেও পেয়ে গেছে। সে খেয়েছি কখন জানো তো? আজকে মোটামুটি আমি এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি না, আমি মোটামুটি খেয়েছি আজকে আটটা ফাটটার দিকে খেয়েছি, খেয়ে দিয়ে চলে এসেছি এখানটা যে কোথায় এখানে খাবার পাবো।
আর
খাবার নিয়েও এসেছি, রুটি নিয়ে এসেছি। তো এখন ভাই আমরা এখন এই রুটি খাচ্ছি, এই যে।
এখন ভূত পিকনিক হচ্ছে।
তো এই যে আমাদের রুটি, এটা এটা হচ্ছে তরকা আর এটা হচ্ছে রুটি, আর এই হলো পুতুল।
আর এই হলো পুতুল।
ভাই সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়ায় যেরকম গুজবটা ছড়াচ্ছে এগুলো একদমই উচিত না ভাই, ঠিক আছে? মানে ভাই তোমরা যে গুজবটা ছড়াচ্ছ, তোমরা এখানে এসে স্টে করো একদিন, দেন তারপরে তোমরা বলো যে এরকম তোমরা গুজব কেন ছড়াচ্ছ। আর কি করবো এখন, খাওয়া দাওয়া করি। গাইজ লাইফের এটাও একটা জার্নি, এই জার্নিটা মনে রাখবো যে রেল লাইনের ট্র্যাকে বসে ভাই রুটি খাচ্ছে ভাই। রাত এখন বাজে অলমোস্ট অলমোস্ট দেড়টার কাছাকাছি বাজে। এই যে রুটি, এই হচ্ছে খাবার, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। এই রুটি আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, আর এখানে বিশ্বদা বসে আছে। আর এই রেল লাইন পুরো ফাঁকা, কেউই নেই। তো সামান্য একটা ভিডিও বানানোর উদ্দেশ্যে এসেছিলাম, বাট এখানে এরকমভাবে আমরা এখন খাওয়া দাওয়া করছি। তো এটাও লাইফের একটা বড় পার্ট বলতে পারো, এটাও একটা
হয়তো হয়তো কালকে সকালে নাও থাকতে পারি।
এটাও একটা মানে কি বলবো আর মানে কি বলে এটাকে, এটাও একটা এক্সপিরিয়েন্স। তো আলটিমেট সবই ঠিক আছে, খাওয়া দাওয়া করি, খিদে পাচ্ছে, গ্যাস হয়ে গেছে বাল। আমার একটা লেওড়ার শরীর, আর গ্যাস হয়ে যায়, ভুলভাল গেলন দিলেই গ্যাস হয়ে যায়। গাইস এখন রাতের বাজে হচ্ছে কি দুটো, আর আমরা এই মুহূর্তে পুতুল বাড়ির ফ্রন্ট গেটে দাঁড়িয়ে আছি। এই যে ফ্রন্ট গেট, যারা যারা এই জিনিসটা দেখবে তারা বুঝতে পারবে আমি ফ্রন্ট গেটেই দাঁড়িয়ে আছি। আর সত্যি কথা বলতে এখানে সেরকম কোনো অ্যাক্টিভিটি নেই, এখনও পর্যন্ত পাইনি। বেশিক্ষণ বসবো না ভাই, বোরিং লাগছে, ভালো লাগছে না, ঘুম পাচ্ছে ভাই, সিরিয়াসলি বলছি। কিছুক্ষণ পরে বাড়ি চলে যাবো। তো তোমাদের তো আপডেট দিয়েই দিলাম, আর কতটা গুজব তো তোমরা বুঝতেই পারছো। তো আজকে সারা রাত থাকার প্ল্যান করেছিলাম, ভেবেছিলাম যে ভিতরে থাকবো, বাট ভিতরের যে আঙ্কেল ছিল ভাই এতটাই মানে রাগী মেজাজি, তো সেটা হয়ে ওঠেনি। ইভেন দেখো এখানে কিন্তু এটা, এখানে একটা আঙ্কেল ঘুমাচ্ছিলো একটু আগে, তো উনি উঠে টয়লেটে গেছে। তো সেরকম যদি কোনো অ্যাক্টিভিটি হতো এরাই এখানে থাকতে পারতো না, ঠিক আছে। তো আলটিমেট যারা এই জিনিসটা ছড়াচ্ছে টোটালি ভুল ছড়াচ্ছে, তোমরা ঠিক জিনিসটা ছড়াও, ঠিক আছে। তো এটাই বলার ছিল। তোমরা দেখতেই পাচ্ছ পিছনটা, ব্যাস এইটুকুনি। আর সেই হচ্ছে বাড়ি। আমরা এখন ফ্রন্ট গেটে দাঁড়িয়ে আছি। অলমোস্ট এখন বাজে হচ্ছে কি তিনটে, আর ভাই এখানে বসে সত্যি ভালো লাগছে না, কারণ বোরিং ফিল হচ্ছে, কারণ অনেকক্ষণ বসেছিলাম ভাই। তো বেশি কিছু বলবো না ভাই। এই জায়গাটা নিয়ে যারা যেসব কথা বলছো যে এখানে একটা ভুতুড়ে প্লেস ফ্লেস হ্যানা ত্যানা এক্সেট্রা অ্যান্ড ব্লা ব্লা, তো তাদেরকে একটা কথাই বলবো যে ভাই তোমরা প্লিজ এই জিনিসটাকে ছড়িও না। এটা কোনো ভুতুড়ে প্লেস নয়, এটা একটা ভালো ঘোরার জায়গা যে তোমরা আসো, ছবি তোলো, ঠিক আছে। It's not a ভাই horror place, it's a heritage in Kolkata. তো সেইভাবে রাখার চেষ্টা করো। আর যারা নেগেটিভ জিনিসটাকে ছড়াচ্ছ, তো তোমরা প্লিজ এই জিনিসটা ছড়িও না, কারণ ভাই মানে কী বলবো, মানে কিছু বলার নেই ভাই, তোমরা ভুলভাল অনেক ছড়িয়েছো ভাই। আমি ইউটিউবে দেখছি, প্রচুর ভিডিও দেখছি, বাট সেরকম কিছুই না, জাস্ট একটা নর্মাল প্লেস। তো ব্যাস এইটুকুনি বলবো, আর বেশি কিছু বলবো না। টাটা বাই, দেখা হবে পরে। আর ভুতুড়ে প্লেস নিয়ে তো ভাই দেখলি তো মোটামুটি সারা রাত কভার করে দিলাম, বাট সেরকম কোনো অ্যাক্টিভিটি এখনও পর্যন্ত পাইনি, আর কখন পাবো তাও জানি না। তো তিনটে সাড়ে তিনটে বাজে, এবার বাড়ির দিকে চলে যাবো। চলো bye, tata, love you guys.